Hello guys, welcome to another vlog with LazyySukhumoni. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে বেরিয়ে পড়েছি ক্রিসমাসে একটু ঘুরতে। আজকে যাচ্ছি হচ্ছে বউ ব্যারাকে। তো আজকে অনেক দিন পরে হঠাৎ এরকম ভাবলাম ভিডিও করি, যেমন করে আমরা ভ্লগ ভিডিও করি। তো একদিন তো রিলস ভিডিওর মতো করে ভ্লগ করছিলাম, তো ভাবলাম না যাক আজকে একদিন একটু অনেক দিন পর আসলে একটু ভ্লগ ভিডিও করি। তো আমরা অ্যাকচুয়ালি বউ ব্যারাকে যাচ্ছি। আর বউ ব্যারাকে যাচ্ছিলাম, আমি খানিকটা রাস্তা চিনি, এবার হঠাৎ করে আমাকে বললো যে গুগল ম্যাপে বউ ব্যারাকটা সার্চ করে দেখতে। তো আমি যথারীতি গুগল ম্যাপে বউ ব্যারাকটা সার্চ করে দেখছিলাম। এবার আমাকে যেই রাস্তা দেখাবে তো আমি সেই রাস্তা বলবো। এখন নাও এই নিয়ে লেগে গেছে ঝামেলা।
দিয়ে ম্যাপ খোলাবে, তবু নিজের রাস্তা নিয়ে যে নিয়ে যাবে।
দেখো তুমি তুমি দেখো,
এখন এখন অজুহাত শোনাবে।
তুমি ম্যাপ দেখে কত
এই যে আমি লাইটিং দেখাচ্ছি,
তুমি কত দূর নিয়ে যাবে।
ও এই তো চলে এসছে বউ ব্যারাক। সেটা কথা না, কথাটা হচ্ছে গুগল ম্যাপে বউ ব্যারাক সার্চ করলে পরে যেটা দেখায় আমি তো সেটাই বলবো। বউ ব্যারাকে আছি, আর আজকে এখানে অনেক দোকান আছে, বাট হাই কর, এই চলে গেল, হাই করছিল। তো এখানে এই যে অনেক দোকান বসেও নি, ওরা হাই করছে বাচ্চাগুলো। এই যে কয়েকটা দোকান আছে, বেশি দোকান নেই। যাই হোক, এখানে অনেক দোকান আছে। এই সামনে একটা দোকান ছিল না, আগেরবার আমরা খেয়েছিলাম সেই সসেজ এইসব বিক্রি, এই জায়গাটাতেই ছিল আগেরবারের দোকানটা। এই যে এই যে Bow Barrack Merry Christmas two thousand twenty five new year. এই যে বো ব্যারাকের সেই famous bakery shop J N Barua, J N Barua's. প্রচুর ভিড় এখানে আজকে। Plum cake, fruit cake famous. এই যে তো সুন্দর করে সাজায় এই যে বউ ব্যারাক। আর এখানে অনেক কিছু হচ্ছে, দেখ সুন্দর করে সাজায়।
তো আমরা এখানে একটু হাসাহাসি করছিলাম যে ওখানে দুজন ছবি তুলছে, তো ওখানে ওনারা হাজব্যান্ড ওয়াইফ নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঠিক বুঝে উঠতে পারছিলাম না।
এই যে একটা ক্রিসমাস ট্রি।
তারপর আমরা যাই পৌহিংয়ে।
এখন আমি এসেছি পৌহিংয়ে।
সে চিকেন রাইস নুডলস দেখতে দারুণ লাগছে আমার এটা, মানে এটা টেম্পটিং ব্যাপার। আর এটা হচ্ছে চিকেন ভলক্যানো, উপরে বাটার দেওয়া মনে হচ্ছে এটা আমার। টেস্ট করে দেখি। না, এটা বাটার না, এটা ডিমের কুসুম। নাইস। আর এই যে ওয়ান্টন, চিকেন ওয়ান্টন খাতাম। রাইস নুডলসটা বেশ সুন্দর দেখতে, এগ চিকেন রাইস নুডলস। এবার খেয়ে দেখি। হুম, ভালো করে, খুব ভালো করে। ছোটোবেলায় আমরা চাউমিন খেতাম না, হালকা ওই চাউমিনের স্মেলটা পাচ্ছি আমি। ভালো খেতে, নাইস। আমার খারাপ হচ্ছে ওইটা, এটা মানে বোনলেস, ঝাল ঝাল টক টক চটপটা। খাকে দেখো। না, শেষ করে নি। আগের দিন বললো যে আমি ভিডিও করলে কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ দেখাতে পারো মুখ, কোনো চাপ নেই।
আমাকে
হুম, দেখলো খেতে ভালো। আজ অনেকদিন বাদে ব্লগ করছি তো একটু কেমন একটা লাগছে, মানে সেই নতুন নতুন ব্লগ করলে যেমন হয় সেরম ব্যাপারটা, যেমন আধ কাপ ছাড়া আধ কাপ ছাড়া কেমন একটা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ঠিকঠাক হবে, চাপ নেই, একটু অ্যাডজাস্ট করে নাও।
লকডাউনের পরেতে।
লকডাউনের সময় সেই ব্লগ করতাম আগে, আজকে সাডেনলি জাস্ট আমি কিছু এ করিনি। দেখা যাক বন্ধু, আবার নেমেছি আমি মাঠে, খেলতে জানতাম আবার খেলবো। ভালো তো, অনেকটা পরিমাণে চিকেন দেওয়া, আবার এগও দেওয়া আছে, ভালো খেতে। দামটা একটু এক্সপেন্সিভ লাগছে, বাট নাইস। আর এটাও ভালো খেতে, মাস্ট ট্রাই। আসলে পরে এই দুটো ট্রাই করোই। খেয়ে নি দাঁড়াও। এই চিকেন ভলক্যানোটা দেখো, পুরো বোনলেস, টক টক ঝাল ঝাল, বেশ হেভি খেতে, মানে মুখে স্বাদ এনে দেবে পুরো, স্পাইসি স্পাইসি, হেভি খেতে।
সলিড খেতে বস।
যে তুমি এত জল খাও না।
আমি খাই না, আমার ভালো লাগছে, হেব্বি খেতে। দমদমে বইমেলার লাইটিং, জাস্ট সি। ও পুরো চাঁদোয়া দিয়ে ঘিরে দিয়েছে ভাই।
ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকের ভ্লগটা অনেকটাই অগোছালো, গুছিয়ে নেবো। আর তোমরা কমেন্ট করো কে কে বউ ব্যারাকে গেছো এবছর, আর কি কি খেয়েছো বউ ব্যারাকে গিয়ে, বউ হিঙে গেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.